এমন একটা সরকার চাই যেই সরকার ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করবে, যার ভিতরে কোনো দল থাকবে না, মত থাকবে না, আত্মীয় থাকবে না, প্রতিবেশী থাকবে না, সকলের সমানভাবে বিচার করা হবে। যে অন্যায় করবে তার বিচার হবে, যে অন্যায় করবে না তার বিচার হবে না। এমন নয় যে আয়নাঘর বানাবো, এমন যত না হয় যেমন হাওয়া ভবন বানাবো, কোনো ঘরকে আমরা চাই না। আমরা চাই প্রত্যেকটি মানুষ একদম নির্ভেজালভাবে, নিরুপায় যেন না হয়, সকলে যেন সকলের মতকে প্রকাশ করে ইনসাফ সকলের ভিতরে যেন থাকে এবং যে যে অপরাধ করবে সে যেন ততটুকু বিচার পায়, তার শাস্তি হয়, এর বেশি যেন না হয়। আরে যার ফ্যামিলিতে একজন 10টা বছর ঘুম করে আয়না ঘরে রাখা হয়েছে, কত নিষ্ঠুর জীবনযাপন, চিন্তা করে একবার আপনি আপনার দিক থেকে চিন্তা করুন। আমরা এমন রাষ্ট্র চাই না, আমরা চাই সকলের ভেদাভেদ ভুলে সকলে একত্রিত হয়ে এমন একটা রাষ্ট্র গড়তে যে রাষ্ট্রের ভিতরে ইনসাফ ভিত্তিক বিচার হবে, ইনসাফ করা হবে, প্রত্যেকটি মানুষকে দল দেখা হবে না, মত দেখা হবে না, কোন দল করে সেটা দেখা হবে না, সে কোন ইসলাম দল করে নাকি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির করে, কোনটা কি করে এটা দেখার সময় হবে না। সময় হবে সে কি অপরাধটা করেছে তার ইনসাফ ভিত্তিক শরিয়াতে এবং তার বাংলাদেশ আইনে যে নিয়ম কানুন রয়েছে, যে শাস্তি আছে সেই শাস্তিটুকু পাবে, এর বেশি সে শাস্তি পাবে না। 5 নম্বর, বর্তমানে বিভিন্ন জায়গায় ডাকাত, লুটতরাজ, লুটপাট করে মানুষ সুযোগবাদী যারা আছে এরা ডাকাতি শুরু করে দিয়েছে। বিভিন্ন জায়গায় অসংখ্য ডাকাতদেরকে ধরা হয়েছে। গতকালকে দক্ষিণগাঁও বড় মাদ্রাসা আদর্শপাড়াও ডাকাতি হয়েছে। তারপরে সেনাবাহিনী আসার পরে মোটামুটি এলাকা শান্ত হয়েছে। এরকম আমরা খেয়াল রাখবো। আপাতত যেহেতু অভ্যন্তরীণ যে সরকার গঠন সেটা হয়ে গেছে, ইনশাল্লাহ আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। অল্প কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ আবার স্বাভাবিক জীবনযাপন সকলে পাবো আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ। এজন্য কখনো সুযোগ বুঝে কারো প্রতি আক্রমণ না করা, লুটতরাজ না করা, আল্লাহ রব্বুল আলামিন এই শিক্ষা আমাদের দেন নাই। যার যে সম্পদগুলো সে যেন নিরাপদে রাখতে পারে, তার সম্পদ যেন সে নিজে ভক্ষণ করতে পারে, তার উপরে জোর জুলুম করে যেন সম্পদগুলো ভক্ষণ করা না হয়। বাংলাদেশে এই 15-16 বছরে যারা অমার্জনীয় অপরাধ করেছে তাদের বিচার এই মাটিতে হওয়া উচিত কিনা বলেন? তাদের বিচার অবশ্যই হবে। এমন একটা সরকার চাই যারা গুনে গুনে বেঁচে বেঁচে যারা মানুষদেরকে এরকম নির্যাতন নিপীড়ন করেছে, অন্যায়ভাবে গুম হত্যা করেছে, প্রত্যেকটি গুম হত্যা আয়নাঘর যাদেরকে রাখা হয়েছে, কি মানুষগুলো কিভাবে চেহারা ছিল আর তাদেরকে রেখে রেখে কি নির্যাতন, এর চেয়ে মরা ভালো না?
মরণ ভালো ছিল না, যেখানে কোনো আজান, ওই ব্রিগেডার সম্ভবত ওই মুরব্বী, ওনার নাম কি আজমি, উনি বলতেছিলেন আমার এই গামছা আমি যত পানি মুছতে মুছতে মনে হয় যে সেটা যদি জমা করতে তা একটা দিকে হয়ে যেত। তাহলে চিন্তা করেন তার ভিতরে কতটা কষ্ট, কতটা কষ্ট অনুভব হয়েছে, আজান শুনতে পারতো না। এরকম যেন কোনো জালেম এসে এ ধরনের আশ্রয়স্থল যেখানে মানুষদেরকে পরিবার থেকে ছিন্ন করে রাখা হবে, এটা আমরা চাই, চাই কি বলেন? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবীরা, সকলকে ক্ষমা করা হলেও 15 জনকে কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই। যেখানে এমনকি কাবার চত্বরে, কাবা শরীফ, হেরেম শরীফের ভিতরে যদি চলে আসে, টেনে হেসড়ে তাদেরকে হত্যা করবা। সুবহানাল্লাহ বলেন। এটাই রসুলের আদর্শ, এটাই রসুলের আদর্শের জন্য যে অপরাধ করেছে সে শাস্তি করেছে, সে শাস্তি পাবে। বাপ অপরাধ করেছে, বাপের জন্য ছেলেকে অপরাধ করা যাবে না। বিজয় কিভাবে উল্লাস করতে হয় শিখেন, নবীর কাছ থেকে শিখেন। যেই নবীর আদর্শবান এখনো দুনিয়াতে জমিন আছে, তারা সমস্ত ভুলকে ক্ষমা করে দেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিয়েছেন। আর আমরা কি করেছি? জ্বালাও পোড়াও শুরু করে দিয়েছি, অমুকের ঘর, অমুকের বিল্ডিং। আরে ভাই, যদি অপরাধ করে থাকে একজনে করেছে, তার বাড়িতে অপরাধ করে নাই। তার যে সমস্ত সম্পদগুলো লুট করে তার এক একটা মা পটকা মাছের মতো ফুলে গেছে। এই ধরনের শরীর যাদের ছিল, যারা ফুলতে ফুলতে কলা গাছ হয়েছে, পটকা মাছের মতো যারা ফুলেছে, তাদের সম্পদগুলো কেড়ে এনে বাজারত্ব করে সরকার কাজে লাগাক, দেশের কাজে। কিন্তু সম্পদগুলো পুড়ে তো লাভ নাই, আগুন জ্বালিয়ে তো লাভ নাই। আরে ওসমান ইবনে তালহাকে আল্লাহ রসুল তো চাইলে দ্বিখণ্ডিত করে দিতে পারতেন, কিন্তু তাকেও সমাধান আল্লাহ তাআলা সাধারণ, আল্লাহ রসুল সাধারণ ক্ষমা করেছে। এজন্য কারো প্রতি জুলুম না, এক জুলুম গিয়ে যদি আর এক জুলুম আসে, তার যে লাভ সে কিন্তু লাভ হলো কি, কি পেলাম? আমরা কোনো পাকিস্তানি শাসনও চাই না, কোনো ভারতের শাসনও চাই না। আমরা এমন একটা সরকার চাই, কারণ পেট ভরা আর ক্ষুধার্ত পেট দুজনে ভয়ঙ্কর, ঠিক কিনা? ভরা পেট আর ক্ষুধার্ত পেট, একজন ভরা পেট সে জুলুম করে তার শক্তি দিয়ে, আর একজন ক্ষুধার্ত পেট সে সঞ্চয় করার জন্য বেকুল হয়ে থাকে। এজন্য আমরা ভারতও চাই না, পাকিস্তানও চাই না। আমরা চাই এমন একটা সমাজ ব্যবস্থা হোক, এমন একটা সরকার গঠন করা হোক যে জনগণের দরদ বুঝবে, যে মানুষের দুঃখ দুর্দশা বুঝবে, যে নিজের দলকে শুধু প্রমোট করবে না, নিজের দল নিয়ে ব্যস্ত থাকবে না, পুরো জনগণকে নিয়ে এসে কি থাকবে, চিন্তা থাকবে, যার ভিতরে ইনসাফ থাকবে, তাকওয়া থাকবে। এমন একজন যদি রাষ্ট্রনায়ক পেয়ে যায় তাহলে আমাদের দেশে শান্তি ফিরে আসবে, অন্যথায় আর কোনোদিন শান্তি ফিরে আসবে না। কারণ প্রতিশোধ প্রতিহিংসা যদি চলতেই থাকে, আরে 15-16 বছর তো চালিয়েছে, আপনি না হয় আরো 15 বছর চালাবেন, এরপরে আরেকজন আসবে না, সে আপনার ঘর কি রাখবে? সে তো আপনার আবারও জ্বালাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, মান তাওয়াযা লিল্লাহ, আরে যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় নম্রতা প্রকাশ করলো, ফাকাদ রাফাআহুল্লাহ, আল্লাহ তাআলা তার মর্যাদাকে বুলন্দ করে দেয়। আমি আওয়ামী লীগ সরকার থাকতেও যেভাবে কথা বলেছি, এখনো কথা বলবো। আমাকে কোনো বুদ্ধি পরামর্শ দেওয়ার জন্য কারো আসার প্রয়োজন। আমি আওয়ামী লীগ থাকতে কিভাবে কথা বলেছি আপনারা সকলেই জানেন। এখন আওয়ামী লীগ নাই, এখন কিভাবে কথা বলবো এটা আমার ব্যক্তিগত। আমি যতদিন বুঝি ততদিন কথা বলবো, যেদিন বুঝবো না আপনাদের পরামর্শ আমার চলতে হবে, সেদিনকার আমি এখান থেকে চলে যাব। কারণ আপনাদের পরামর্শ নিয়ে আমার এখানে কথা বলার কোনো ইচ্ছা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেম্বারে বসেছে, হয়তো অনেক সময় কথা বলেছে, কেউ কেউ পিছনে বলেছে, আমার দলের সরকারের বিরুদ্ধে বলেছে। না, আপনি ভুল বুঝেছেন, সরকারের বিরুদ্ধে কথা বলবো, আমি ন্যায় এবং ইনসাফের কথা বলেছি, জালেম এবং নির্যাতন নিপীড়ন মানুষের পক্ষে কথা বলেছি, জালেমদের বিপক্ষে কথা বলেছি, যারা মাজলুম তাদের পক্ষে কথা বলেছি। এটা যদি আপনি বুঝতে চান, আপনি আপনার জ্ঞান দিয়ে ন্যায় অন্যায় জাস্টিস করবেন, এরপরে আপনার বুঝে আসবে, অন্যথায় বুঝে আসবে না। যেই সমাজে আল্লাহ রাসূল বলেন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যেই সমাজে সত্য কথা বলার মতো সৎ সাহস থাকবে না, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, ভালোকে ভালো বলা, খারাপকে খারাপ বলা, এই সাহস থাকবে না, সেই সমাজে অগণিত একটার পর একটা আযাব আসতেই থাকবে। এজন্য সরকার পতন হয়েছে, স্বৈরাচার বলেন, জালেম বলেন, যে যাই বলেন, আপনারা বলেন, আমার কাছে বলতে আসবেন না। আমি আমার গতিতে চলবো, আমি আমার গতিতে চলবো, আমার কোন আলোচনা আমি কি করব সেটা আমার একান্তই ব্যক্তিগত। আমি কার পক্ষে কথা বলতেও চাই না, কাউকে খুশি করতে চাই না, কাউকে বেজারও করতে চাই না। এজন্য কথা বলছি, আল্লাহ রসুলের আদর্শ থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনি যদি প্রতিহিংসার রাজনীতি করেই যান, তাহলে মনে রাখবেন আপনি এই তো 15 বছর পর সে বিদায় নিয়েছে, আপনি 15 বছর করবেন, আপনারও তো যদি এই একই কাজ করেন আপনাকে বিদায় নিতে হবে না। এই চিন্তা করে আপনি কিভাবে বসবেন? বসার সুযোগ আছে? নাই। এজন্য আমরা কোন দলাদলি মজামজি চাই না। হ্যাঁ, দুটা দল থাকবে, ক্লাসে যদি একজন ছাত্র থাকে তাহলে 1 আর 2 এর কোনো প্রশ্ন আসে? দুটি দল থাকবে, তিনটি দল থাকবে, এখান থেকে যাচাই বাছাই করবে জনগণ, যাকে ভালো লাগবে তাকে বানাবে, যাকে ভালো লাগবে না তাকে বানাবে না। আমরা সকলে ভাই ভাই হিসাবে বসবাস করব, একজন আরেকজনকে মিষ্টি খাওয়াবো, এমন নয় আরে আমার দলীয় সরকার গঠন হয়েছে যা অরে কুপিয়ে মেরে ফেল।
আরে যার যায় সে না বোঝে, যার সন্তানের বাবা হারিয়েছে, এই 15 বছরের ভিতরে তার বুক ফাটা কান্না আপনি কিভাবে সহ্য করবেন? এখন আপনিও যদি সে একই কাজ করেন, তারও তো সন্তান আছে, তারও তো পরিবার আছে, তারও তো ভাই আছে, তাদেরও তো একই অবস্থা হবে, তার লাভটা কি হলো? এজন্য সকলে সকলকে ক্ষমা করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো? একটা সমাজ গঠন করার জন্য প্রতিহিংসা বাদ দিয়ে আমরা যদি ভাই ভাই হিসাবে থাকি, হিংসা বিদ্বেষ এগুলো যদি ভুলে যায় তাহলেই সমাজটা ভালো হবে, অন্যথায় ভালো হবে না। এজন্য আসুন সকলে মিলে যা হওয়ার হয়ে গেছে, পৃথিবীতে একটা কথা মনে রাখবেন, জালেম মানুষের প্রতি অন্যায় অবিচার করে পৃথিবীতে কেউ টিকতে পারে নাই। হয়তো সাময়িক কিছুদিন সে সুখ শান্তিতে বসবাস করলো, অন্যের প্রতি জুলুম করলো, কিন্তু এটা স্থায়ীভাবে পৃথিবীর কেউ থাকতে পারে নাই, পারবেও না। এজন্য সকলের এই থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। এখান থেকে আমরা বেশি উৎসাহ যেন না হয়, উৎসাহিত যেন না হয়ে যায়, একজনের প্রতি যেন জুলুম না করে ফেলি। মনে রাখবেন, আপনি যার প্রতি আজকে জুলুম করবে, কাল কিন্তু আপনি এই জুলুমের জন্য আপনিও অপেক্ষা করুন, আপনাকেও সেই জুলুমের প্রহর গুনতে হবে, আপনাকেও পেতে হবে। এজন্য আমরা সকলে সকলের প্রতি সহনশীল হব, তাদের প্রতি করুণা করব, দয়া করব। আমার ভাই যে চলে গেছে, আমার ভাইকে আর ফিরে পাবো না, কিন্তু আমি নতুন করে আর একজনকে যেন মারতে না চাই, কারণ তারও তো একটা ফ্যামিলি আছে। এজন্য সকলে সকলের প্রতি, হ্যাঁ, তবে আল্লাহ রসুল যেভাবে 15 জনকে ক্ষমা করেন নাই, যেখানে পাবে সেখানে হত্যা করার নির্দেশ দিয়েছে, আমাদের ভিতরে যারা গডফাদার রয়েছে, যাদের পরিচালনায় এই ধরনের অন্যায় অবিচার হয়েছে, তাদেরকে শাস্তি তো পেতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে ছাড়া যাবে না, এদের ছাড়া যাবে না। এরা যে শাস্তি বুঝে শুনে করেছে, এমন না তারা অবুঝ, তারা বুঝে শুনে সজ্ঞানে স্বইচ্ছায় তারা এই অপরাধগুলো করেছে। এজন্য তাদের সেই অপরাধের শাস্তি পেতেই হবে। এজন্য আসুন, আর সহিংসতা নয়, প্রতিহিংসা নয়, দেশকে সুন্দর রাখার জন্য, দেশ গড়ার জন্য আমরা সকলে একত্রবদ্ধ হই। সকলে যার যার একটা মত থাকতে পারে, আপনি আওয়ামী লীগ করবেন, বিএনপি করবেন, জামাত, জাতীয় পার্টি, হেফাজত, খেলাফত, যত ইসলামী আন্দোলন যা আছে, এক একটা মানুষের এক একটা মনের ভাব আছে, সে ওপেনে প্রকাশ করবে। কেউ যেন এরকম না হয় যে আমি আওয়ামী লীগ করি বিএনপির সামনে বলতে পারবো না, আমি বিএনপি করে আওয়ামী লীগের সামনে বলতে পারবো না, এ ধরনের অবস্থা যেন আর না হয়। এখান থেকে শিক্ষা নেন, এটাই শিক্ষার সময়। পৃথিবীতে মানুষ আল্লাহ তাআলা অনেক উদাহরণ দিয়ে কোরআন ও কারিমে আল্লাহ তাআলা অসংখ্য উদাহরণ দিয়েছেন, যারা স্বৈরাচারী ছিল, অন্যায়ভাবে জুলুম করে মানুষদেরকে হত্যা করত, এই ফেরাউন, নমরুদ, হামান, আবু জাহাল, উতবা, সাইবা সকলের কথা আল্লাহ তাআলা কোরআনে বর্ণিত করেছেন এবং জালেমদের পরিণত সম্পর্কে আল্লাহ বলেছেন, শিক্ষা গ্রহণ করতে বলেছেন। যারা শিক্ষা গ্রহণ করতে পারবো তারাই ভালো মানুষ হতে পারবো, আর যারা শিক্ষা গ্রহণ করতে পারবো না তারা যেই মানুষই হয়ে যাবে। এজন্য আসুন, যারা যে অপরাধ করেছে তারা সেই শাস্তি পাবে। আমরা কোনো নিরপরাধ মানুষদেরকে হত্যা করব না, শাস্তি দিতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভাই ভাই হিসাবে, ভাই ভাই হিসাবে যে যে দল করি না কেন ভাই হিসাবে বসবাস করব। কারণ আপনি আওয়ামী লীগ করেন এক বাসায়, পাশের বাসায় সে বিএনপি করে, আপনাকে যখন আঘাত করে তার কষ্ট লাগা উচিত, আপনি তাকে যখন তার যখন আঘাত লাগবে আপনার আঘাত পাওয়া উচিত। এটা মুসলমানের হওয়া উচিত। এই যখন হতে পারবে তখনই সমাজ ভালো হবে, অন্যথায় সমাজ ভালো হবে না। প্রতিহিংসা বাদ দেই, সকলে সকলের প্রতি ক্ষমার দৃষ্টিতে দেখি। এখন আমরা একটা সুন্দর রাষ্ট্র চাই, যেই রাষ্ট্রের ভিতরে সকলে সমানভাবে কথা বলবে। যার দশতলা বিল্ডিং সে যেভাবে মনের ভাব প্রকাশ করবে, যে রিক্সা চালিয়ে খায় সে সেভাবে মনের ভাব প্রকাশ করবে। কেউ কোনো নির্যাতন নিপীড়নের শিকার হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এমন একটি রাষ্ট্র দান করুন যে রাষ্ট্রের ভিতরে কোনো নির্যাতন নিপীড়ন অন্যায় জুলুম থাকবে না, শুধু থাকবে ন্যায় এবং ইনসাফ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেরকম একটি রাষ্ট্রের ব্যবস্থা করে দেন। সকল বলেন আমিন।